আমার ইউটিউবার ভাইদের একটা রিকোয়েস্ট, কিছুদিন আগে একটা গজল আপলোড করেছে, এটা বিগ বাজেটের কাজ, অনেক বড় একটা কাজ। MD Imran official YouTube চ্যানেলে আপনারা দেখবেন প্রথম গজলটা রসুল আলা গজলের নাম। এই গজলটা অনেক কষ্ট করে অনেক টাকা খরচা করে গজলটিকে করা, সেই গজলটা আমার রিকোয়েস্ট করেছে ইউটিউবার ভাইরা, এদের জন্য শুনিয়ে বুড়িমাটা ছোট্ট করে গিয়ে আজকের অনুষ্ঠানকে শেষ করে দেবো ইনশাআল্লাহ।
Check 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 check, hello hello hello. জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবীজি রসুল আলা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবীজি রসুল আলা। কলবে মুসাফা খুলকে মুসাফা রূহ মুজাল্লা রসুল আলা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবীজি রসুল আলা। কলবে মুসাফা খুলকে মুসাফা রূহ মুজাল্লা রসুল আলা।
মায়াতে ভরা নূরে চেহারা, হৃদয়ের আলো
নয়ন তারা, অঙ্গ প্রত্যঙ্গ নূরে তরঙ্গ, মুখের কথা মধুর পেয়ালা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবীজি রসুল আলা। কলবে মুসাফা খুলকে মুসাফা রূহ মুজাল্লা
রসুল আলা।
খোদার বন্ধু দয়ার সিন্ধু, তোমার দিলে পাপ নেই এক বিন্দু।
খোদার
বন্ধু দয়ার সিন্ধু, তোমার দিলে পাপ নেই এক বিন্দু। কদম কদমে নীরব গোপনে শয়ন স্বপনে রসুল আলা।
কদম কদমে নীরব গোপনে
শয়ন স্বপনে
রসুল আলা।
জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবীজি রসুল আলা। কলবে মুসাফা খুলকে মুসাফা রূহ মুজাল্লা
রসুল আলা।
চেহারা নূরে ফুলের কোড়ে, স্বভাবে মিশাল দিলে সবরে।
চেহারা নূরে ফুলের কোড়ে,
স্বভাবে মিশাল দিলে সবরে। যে দেখে তোমায় চলে যায় ভাবনায়, বলে তুমি মোর প্রেমের মালা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবীজি রসুল আলা। কলবে মুসাফা খুলকে মুসাফা রূহ মুজাল্লা আলা। তুমি করুণা তুমি খাজানা, হাসর দিনে তুমি ঠিকানা। তুমি করুণা তুমি খাজানা, হাসর দিনে তুমি ঠিকানা। তুমি আহমদ তুমি মুহাম্মদ তুমি দুকুলে রহমত ওয়ালা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রাসূল আলা। কলবে মুসাফা খুলকে মুসাকা রূহ মুজাল্লা রাসূল আলা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রাসূল আলা। কলবে মুসাফা খুলকে মুসাকা রূহ মুজাল্লা রাসূল আলা। নবী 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 নবী।
চলেন এবার ছোট্ট আকারে সেই বুড়িমা গজলটা গেয়ে আর
আচ্ছা, এই যে বই উপহার দিয়েছে মানা তোদের, এ বই এখনো আছে, এবার উপহার বন্ধ, এবার একটু কিনে নিতে হবে, এখনো আছে বই।